আল্লাহ ডাক দিয়ে বন্ধু, হে তু বলে আমি আনছি, আপনি বন্ধুর জন্য আমি দুনিয়া সাজাইছি, আপনি বন্ধুর জন্য আমি কুল কায়নাত সাজাইছি, 80,000 আলম 18,000 মাখলুকাত আমি আল্লাহ আপনার উসিলায় বানাইলাম। আপনার আমি সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য আমি এই জায়গার মধ্যে নিয়ে এসেছি। এত সুন্দর জায়গা যে এই জায়গাগুলো পৃথিবীর কেউ দেখে নাই, এত সুন্দর জায়গা দেখে দেখে আপনি কাঁদতেছেন, কারণটা কি? আল্লাহর হাবিব কোন, আল্লাহ গো, আমি এত সুন্দর জায়গা দেখতেছি, কিন্তু এই সুন্দর জায়গা আমার মন ভরে না। কই কেন? কই আমার উম্মত পাশে থাকলে ভাল লাগতো। দেখছেন নি বাবা, আমার রে বাবা, আমার নবী আপনার নবী কয়, আমার উম্মত থাকলে আমার কাছে ভাল লাগতো, আমার উম্মত থাকলে আমার কাছে ভাল লাগতো। ও প্রেমর বাবা, দেবিদ্বারের বাবা, ও চান্দিনার বাবা, কেন তাই নবী নবী করে কেন প্রেমর মানুষ রাত্র 12:45টার সময় বসে আছে? ও বন্ধুরে, নবী কেমন জিনিস বাজি, নবী কেমন সম্ভব। নবী গে আল্লাহ, পার্কের মধ্যে এসেছি, ওই পার্কের মধ্যে আমার পাশে যদি আমার উম্মত থাকতো মনটা বড় খুশি হইতো। আল্লাহ ডাক দেখে, বন্ধু কান্দেন না, আপনি কাঁদলে আমি সইতে পারি না। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার, আছো এ মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে
দেখবো চেহারা
তোমার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমায় ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলে, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহর হাবিব কয়, আল্লাহ গো, এত সুন্দর দৃশ্য দেখার কালে আমার উম্মত আমার পাশে থাকলে ভালো লাগতো। পাহাড়ের মধ্যে নবী যখন পড়ছে গর্তের ভিতরে, নবী রক্ত মুবারক ঝরতেছে। মালিক ইবনে সিনান কয়, আমি শুনতেছি নবীর দন্ত মুবারকের ব্যথায় কান্দে না, আমার নবী কান্দে উম্মতি উম্মতি। আমরা তো নবীর জন্য কাঁদতে পারি না, কাঁদো কাঁদো। আমার নবী উম্মতের জন্য এখনো রওজা মোবারকে সেজদায় পড়ে কাঁদতেছে। হাসরের ময়দানে নবী উম্মতের জন্য কাঁদবে। আল্লাহর হাবিব কয়, আল্লাহ, আমার উম্মত তো সুন্দর জায়গা দেখে নাই,
ইয়া রাসূলুল্লাহ।
কোন নবী দেখে নাই, কিন্তু আমার উম্মত তো দেখে নাই। এত সুন্দর জায়গা আমারে পাগল করতে পারে নাই, আমার উম্মতের কথা মনে হইয়া গেছে। আল্লাহ বলে, বন্ধু গো বন্ধু, চিন্তা কইরেন না। ও বন্ধু, টেনশন কইরেন না, আপনার সন্তুষ্টি আমি কামনা করি। আল্লাহ কয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আপনারা আমি যা দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ ডাক দিয়ে, বন্ধু একটা জায়গা দেখানোর পরে আপনি কেঁদেছেন, আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি 17টা জায়গায় ঘুরাইছি, এরপরও কেঁদেছেন উম্মতের মায়ায়, তাইলে উম্মত তো পাইলে আপনি শান্তি হয়ে যাবেন। কই জি আল্লাহ, আমি সন্তুষ্ট হয়ে যাব। আল্লাহ ডাক দিয়ে কি, ও বন্ধু, আমি আপনার একটা হাদিয়া দিব গো, হাদিয়া। কই কি হাদিয়া? আপনার উম্মতের জন্য আমি 5 ওয়াক্ত নামাজ দিলাম। এই 5 ওয়াক্ত নামাজের ফরজ হলো, ফজরের নামাজের ফরজ হইল 2 রাকাত, যোহরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 2 আর 4 হলো 10, আসরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 6 আর 4 হলো 10, মাগরিবের নামাজের হলো 3 রাকাত, 10 আর 3 হলো 13, এশার নামাজ হলো 4 রাকাত ফরজ, এই 13 আর 4 হলো 17 রাকাত। আল্লাহর হাবিব কয়, ও বন্ধু, আপনার উম্মতরে যাইয়া বলবেন 5 ওয়াক্ত নামাজের ফরজের মালা যেন আপনি নবীর মহব্বতে গলার মালার বানায়া ফেলায়, গলার মালা যদি বানায়া ফেলায়, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতের আমি 17টা জায়গা দেখাইয়া দেখাইয়া জান্নাতের টিকিট দিয়া দিব। এই আওয়াজে মানি না, জোরে কোনা সুবহানাল্লাহ। ও বন্ধু, এবার আপনারা বলেন আমার নবী কি খুশি না বেজার? আমার নবী বলে, আমি মেরাজে যাওয়ার পরে আমি জাহান্নামে গেলাম, জাহান্নামের মধ্যে দেখলাম বেশিরভাগ নারীরা জাহান্নামের মধ্যে জ্বলতেছে। নবীরে জিজ্ঞাসা করি, নবী গো, জাহান্নামের মধ্যে বেশিরভাগ নারীরা কেন? আল্লাহর হাবিব বলেন, নারীরা দুইটা কারণে জাহান্নামী। এক নম্বরে তারা বেশি কসম খায়, দুই নম্বরে তারা অসন্তুষ্ট হয়, শুকরিয়া আদায় করে না, শুকুর। দেখবেন যা দিবেন তাই লাগবো, কিন্তু সন্তুষ্ট নাই। একবার শাড়ি কাপড় কিনা দিয়েছেন, আরেকটা চাইবই, এদের না শুকর। স্বামী যা দেয় সন্তুষ্ট আদায় করতে পারে না, এই না শুকরের কারণে তাদের এই অবস্থা। এরপরে তারা বেশি বেশি কসম খায়। ও বন্ধুরে আমার, এবার আমার নবী আপনার নবী বলেন, মহিলারা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, তারা যেন বেশি বেশি করে দান সদকা করে, তাইলে আমার আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। আল্লাহর হাবিব বলেন, আমি মেরাজে যাওয়ার সময় দেখেছি পিতলের নখ লাগাইয়া এমন ভাবে চামড়া গুলা টাইনা টাইনা তুলতাছে, আবার গালের চামড়া টাইনা টাইনা সাবায়া সাবায়া খাইতাছে। নবী আমার জিগায়, আল্লাহ এরা কারা গো? আমার আল্লাহ বলেন, বন্ধু, এরা হলো দুনিয়ার গীবতকারীর দল। এদের কাজ হলো দোকানে বসে রাস্তায় বসে শুধু গীবত করে, গীবত করে। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতেও আরো খারাপ। এদেরকে আমার আল্লাহ এমন ভাবে শাস্তি দেয়। আল্লাহর হাবিব বলে, আমার আল্লাহ মেরাজের মধ্যে নিয়ে অনেকগুলো আযাব দেখাইছে, এর মধ্যে সবচাইতে আযাব কি জানেননি? ভাই, সবচাইতে আযাব হলো কবরের আযাব। এখন নবীরে প্রশ্ন করে, নবী গো, কোন কারণে কবরের মধ্যে বেশিরভাগ আযাব হবে? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর ভয় সকলে ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। আল্লাহ রাইত ডরাই, রাতি পোহাইলে ডর ভয় সকলি বইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসের অঙ্গে বাইতে বাহিতে ও কুল গাঙ্গে পড়ি। আল্লাহ কর্ম বলে মর্ম ভুলে অসার কার্য করি, রসের অঙ্গে বাইতে বাহিতে ও কুল গাঙ্গে পড়ি। কুলবিরাও পারের কান্ডারি পারের মালিক সাই, কুলবিরাও পারের কান্ডারি পারের মালিক সাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে দেবীদ্বার বাসী বাধ্য। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে প্রেমবাসী বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ গরের পানে চাই না গো চাই গো, চেতনা হারাই তনে, কি জানি কি হয়ে যে আমার শেষ বিদায়ের দিনে। আল্লাহ আকবার কোন কেন? আল্লাহ গরের পানে চাই না গো চাই গো, চেতনা হারাই তনে, কি জানি কি হয়ে যে আমার শেষ বিদায়ের দিনে। বেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই, বেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চাই, আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোকাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোকাইলে ডর বয়স কলি ভুইলা যায়। আল্লাহ রাই তৈলে ডরাই, রাতি পোকাইলে ডর বয়স কলি ভুইলা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বাবারা, আমার নবী বলেন, আমি দেখছি আমার আল্লাহ অনেক আযাব দেখাইছে, সব চাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের আযাব। কিসের আযাব রে বাজি? এখন নবীরে প্রশ্ন করা কয়, নবী গো, এই কবর আযাবটা কেন? কয় একমাত্র যারা বেনামাজি হবে, বেনামাজির আযাবটা হবে সব চাইতে ভয়ঙ্কর। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে ও প্রেমর বাবা, বেলায় কথাটা বইলাই যাই। বলেন আপনারা বলেন, বেনামাজির কবরে শাস্তি আছে না নাই? আমার নবী বলে, আমি যত আযাব দেখছি সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। কেমনে একা একা থাকবো? শীতের মধ্যে কুয়াশা যেন না পড়ে উপরে সামিয়ানা দিছি, অথচ পাশে প্রেমের পাশে গুরুস্থানটার মধ্যে কতজনের আব্বা মাটিটার মধ্যে ফুইরা রইছে, কতজনের আম্মা মাটিটার মধ্যে একলা একলা ফুইরা রইছে। ওই কবর তো আমারে আপনারে ডাকতেছে। বেশি না, মাত্র 100 বছরের ভিতরে এখানে একটা মানুষও নাই। সবাই দেখবেন কবরে প্রায় 95 ভাগ আমরা চলে যাব, কেউ থাকবো না। হাজার জনম পর্যন্ত এই ঘরের মধ্যে পড়ে থাকবো। এই ঘরটা বড় সাংঘাতিক জায়গা। আল্লাহর হাবিব ডাক দিয়ে কই, বেনামাজির কবরের ভিতরে অনেক বড় আযাব। কয় কি আযাব? কয় ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে চলে যাবে, দুই পাশের মাটি আইসা বেনামাজিকে এমন জোরে চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, আর বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এই কবরের মধ্যে মানুষটা এত জোরে আল্লাহর ডাক দিয়ে কইব, আল্লাহ, ও প্রেমর বাবা, জবানটা খুইলা কন্যা আল্লাহ, ও আল্লাহ গো, আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে এমন ভাবে কবরের মাটি আমারে চাপা দিব, কোনদিন নামাজ সারতাম না। আবার আমরা দুনিয়াতে পাঠাও, আমরা দুনিয়াতে যাইয়া নামাজ পড়বো। আল্লাহ বলে না, সুম্মা ইলাইহি তুরজাউন, ফিরে আসলে আর যাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, বেনামাজের তিনটা আযাব হলো, একটা হলো কবরের মাটি তোমারে চাপা মারবো, দুই নম্বর আযাব কোনটা জানোনি? কয় কোনটা? কয় কবরের ভিতরে জাহান্নামের আগুনের উত্তাপ দেওয়া হবে। এই আগুনটা বড় ভয়ঙ্কর। দুনিয়ার আগুন যত গরম, ওই কবরের বেনামাজির কবরের ভিতরে আগুনটা হবে তার চাইতে 70 গুণ গরম। ওই মানুষটা কবরের মধ্যে একটা সিল্লি মারবো, আল্লাহ গো, ও আল্লাহ। এই আওয়াজ তো আমরা প্রেমপাশে শুনি না, একমাত্র মানুষ এবং জিন ছাড়া কবরের কান্নার আওয়াজ কেউ শুনবে না। অথচ গরু শুনবে, ছাগল শুনবে, ভেড়া শুনবে, জীব জন্তুরা কবর আযাবের আওয়াজ শুনে। এমন কোন রাত নাই এরা চিল্লাইতাছে না, এমন কোন দিন নাই কবর ওরা চিল্লাইতাছে না। বারবারে কয় বাঁচাও, হার পারি না, হার পারি না, বাঁচাও, আর পারি না। এই গুরুস্থানের আওয়াজ যদি প্রেমবাসী শুনতো, খাওন সাইরা দিত, ঘুম সাইরা দিত, বিকট কান্নার আওয়াজ শুনে কান দিয়া রক্ত বেরিয়া যাইত। এমন ভাবে তারা কবরে কানতেছে। জানি না কবরে আমার আব্বার অবস্থা কি, জানি না আমার নানার অবস্থা কি, জানি কবরে গেলে কেউ ভাগ নেয় না, কবরে গেলে কেউ খবরটাও বাজান লয় না। এই বন্ধু সেই বন্ধু, কবরে নবী ছাড়া কেউ বন্ধু হবে না। কথা কোন ঠিক কিনা?
আল্লাহর হাবিব পরি বেনামাজির কবরে এমন ভাবে শাস্তি দিবে। 2 নম্বর গেল, 3 নম্বর হলো নাবিমলের গোড়া দিয়া খন্নাস ভিতরে প্রবেশ করে কলবের পাশে বাড়ি বানাই। এই জন্য খন্নাসটারে দূর করা লাগবো। এই জন্য কবরে যাওয়ার পরে বিচ্ছু এবং সাপ এই নাভির মধ্যে আঘাত করব, ওর বডিটারে 70 গজ মাটির নিচে এমন ভাবে ঢুকাইব, এমন ব্যথা জানেননি। ওই সাপের বিষ যদি একবার দুনিয়ার কোন জঙ্গলে ছাড়তো সব গাছগুলো মরে যাইতো। এমন বিষাক্ত সাপ নামাজের কবরের মধ্যে চলে আসবে। এ যুবক, এখনই সময় আছে, খবরদার হাসতে হাসতে মূল্যবান সময় ধ্বংস করে দিও না। এখনো সময় আছে নবীরে মাইনা নামাজে দাঁড়ায় যাও, এখনো সময় আছে নবীরে মহব্বত করে নামাজে দাঁড়ায় যাও। আগে মহব্বত তারপরে ইবাদত, আগে মহব্বত তারপরে ইবাদত, আগে মহব্বত তারপরে ইবাদত। আল্লাহ পাকের ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, মা বাবার খেদমত নিয়ে কবরে যাও। এই কবর বড় সাংঘাতিক জায়গা। এই জন্য আমার নবী বলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে এমন আযাব শুরু হবে বেনামাজের কবর। আপনারা জবান খুলে গন, আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না না? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করে তারে কবরে আযাব দেওয়ার দেখার ক্ষমতা দান করে। এই জন্য আমার প্রেমর বাবারা, বিদায় বেলায় কথা একটাই, আপনারা আওয়াজ করে বলুন, আমরা নামাজ চাই কি চাই না? এই আওয়াজে মানি না, জোরে বলো, চাই কি চাই না? আমরা আমাদের নবীকে জানের চাইতে মহব্বত করতে চাই কি চাই না? এই জন্য নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? আমার নবীর মেরাজ থেকে কয় ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন? 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। আল্লাহর হাবিব বলেন, যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে তারা সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয়ে যাবে। আর 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা আওয়াবিনের নামাজ পড়বে, ইশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, সুন্নাহ গোলা নফল গোলা বেশি বেশি পড়বে, ওই বান্দাগুলো আর বান্দা থাকবে না, ওই বান্দাগুলোকে আমার আল্লাহ বন্ধু বানায়া নিবে। এই জন্য আমি পায়ে ধরে বলে দিয়া যায়, খবরদার খবরদার, একটা কথা মনে রাখবেন, আজকে কি বার?
মুর্শিদাবাদ।
আজকে হলো জুমার রাত। কিসের রাত? জুমার রাতে একটা কথা কইয়া দিয়া যায়, কি বলবো? জুমার রাতে একটা কথা কইয়া দিয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জুমার রাতের মধ্যে ফরজ নামাজ পড়া টইরা রাতের বেলা গভীর রজনীতে 2 রাকাত নফল নামাজ পড়ে, প্রথম রাকাতে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি হলো 11 বার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা হলো একবার, সূরা ইখলাস হলো 11 বার। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে 11 বার আয়াতুল কুরসি, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে 11 বার সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ। এই 2 রাকাত নামাজ পড়া যারা 100 বার দুরূদ শরীফ পড়বে, কথাবার্তা না কইয়া এইভাবে গভীর রজনীতে দুরূদ শরীফ পড়া যখন সে ঘুমায়া যাবে, আমার নবী আপনার নবী বলেন, স্বপ্নে যুগে আমার নবীর দিদার তার নসিব হয়ে যাবে।
আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইরা, নবীর স্বপ্ন দেখলে কি জাহান্নাম হয় না জাহান্নাম হারাম হয়? আমার নবী আপনার নবী বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ আল হক ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, রাওয়াহুল বুখারী। আমার নবী আপনার নবী বলেন, যে আমাকে স্বপ্নে দেখলো সে আমাকে সত্য দেখলো, বাস্তবে দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, রাওয়াহুল বুখারী। আমার নবী আপনার নবী বলে, শয়তান মায়ের সুরত ধরতে পারে, বাবার সুরত ধরতে পারে, কিন্তু শয়তান আমি নবীর সুরত ধরতে পারে না। এখন নবীর প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেরাজের মধ্যে গিয়েছেন, দলিলের মধ্যে পাইলাম কাতাকাতি পাইয়া আপনার পিঠ মুবারকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হাত মুবারক দিয়েছেন, আপনি বলছেন বারদান মানি আমি ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। এখন নবীর প্রশ্ন করি, নবী আল্লাহ হাত মুবারক দিয়েছেন, আপনি ঠান্ডা ঠান্ডা অনুভব করেছেন, আমরা জানতে চাই আপনি নবীরে আল্লাহরে দেখছেননি? আমার নবী আমার আপনার নবী বলেন, আমি নবী দেখছি কি দেখি নাই শোনো, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতিহি। আমার নবী আপনার নবী বলে, রাআইতু আমি দেখেছি, আযজা ওয়া জাল্লা আমার আল্লাহকে, ফি আহসানি সূরাতি। এখানে হাসান বলে নাই, আমার নবী বলে আহসান মানে হলে ইসমে তাবদিলের সিগা। আমার নবী আপনার নবী বলেন, আমি মেরাজের মধ্যে যাইয়া আমার আল্লাহরে আমি অতীব সুন্দর নমুনায় নিজের চক্ষু মুবারকে দেখেছি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
আল্লাহু আকবার।
জিন্দাবাদ,
ফৈজিয়া দরবার শরীফ, ফৈজিয়া দরবার শরীফ, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুর কেবলা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বলুন, আমাকে মাহবুব বলছিল যে হুজুর শুরুতে একটু জিকির করবে। আমি বলছি, আমি এটা চেঞ্জ করছি। আমি বলছি না, শুরুতে আমার পোলাপানকে একটা প্রেমের সিলেবাস দিতে হবে। বেশিটা তো প্রেমের, মেরাজ তো একটা সর্বোচ্চ প্রেমের আলোচনা, কথা কোন ঠিক না বেঠে? আমি বলছি জিকিরটা হবে ইনশাল্লাহ পরে, আগে আমার নবী চিনাইলই, তারপর আল্লাহ চিনাম। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক না বে ঠিক রে? এ বন্ধুরি, এখন নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? আরো জোরে। যারা বলে নবী স্বপ্নে গেছে, যারা আল্লাহরে দেখে নাই, এদের সঙ্গে আমরা সুন্নিদের কোনো সম্পর্ক। এরা যত ইউটিউব মৌলবী, গুগল মুফতি, ফেসবুক মুফাসসির, মুহাদ্দিস যাই হোক না কেন, এদের কথা যত ইমোশনাল হোক না কেন, ওই সেলিব্রেশন আর সেলিব্রিটিদের, ওই সমস্ত মোটিভেশনাল স্পিকারদের ওয়াজ আমাদের দরকার নাই। যার অন্তরে নবী নাই তার সাথে আমাদের সম্পর্কের দরকার নাই। কথা কোন ঠিক কিনা? হাত তুলে গন, হাত তুলে গন, আরো জোরে করে হাত তুলে গন। তাহলে আমার নবীরা জানের চাইতে ভালোবাসি কি বাসি না? আরো জোরে বলো, বাসি কি বাসি না? আমার মনে হয় দীর্ঘদিন পরে আজকে প্রেমর মাহফিলে মানুষ শান্তিপ্রিয় ভাবে অত্যন্ত মনোযোগের সঙ্গে তারা ওয়াজটা শুনে এক আওয়াজ করে বলেন, মেরাজ থেকে কয় ওয়াক্ত নামাজ আনছে?
আরো জোরে, আরো জোরে। তাইলে নামাজ আমাদের দরকার আছে না নাই? নবীরে মাইন না নাকি না মাইন না? আরো জোরে। নবীরে জানতে হবে, শুধু জানলে চলবে না, নবীরে মানতে হবে। এই জন্য আমার নবী যখন মেরাজ থেকে আসলেন, আয়েশা দুনিয়ার জমিনে কদম মোবারকটা রাখছেন। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না রে বাজি? আমার নবী দুনিয়াতে এসে আবার মজার কথা, দুনিয়াতে যখন আয়েশা নবীর কদম মোবারকটা রাখছেন, নবীর কপাল মোবারক থেকে একটা পসিনা মোবারকের ফুটা জমিনে পড়েছে। আল্লাহর হাবিবের পসিনা মোবারকের ফুটা থেকে আমার আল্লাহ একটা গাছ বানাইছে। জোরে কোন কি বানাইছে? একটা গাছ বানাইছে। ওই গাছের নাম হইল গোলাপ গাছ। জোরে কোন সুবহানাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলেওয়ালা, বলো একবার দেখা ও গো কামলেওয়ালা, হাসি মুখে পড়াব তোমায় হাজার ফুলের মালা। বলো হাসি মুখে পড়াব তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না। ওই গোলাপ ফুলের ভিতরে হাকিকত আছে না নাই? হাইরে, নবীর পসিনা মুবারক থেকে ফুটা মুবারক চললো, ওই ফুটা মুবারক থেকে একটা গাছ বানাইছে, গাছের নাম হলো গোলাপ ফুল। আমার দেশে দেখবেন অনেকে চোখে চোখে ঝাপসা দেখে, ঝাপসা দেখে চোখের পাওয়ার কম কম হয়ে যায়। ওই হুজুর চোখ আছে কিন্তু ঝাপসা দেখি, আমি পেয়েছি বাজান। কেউ যদি গোলাপ ফুলটার পানির মধ্যে ভিজাইয়া ওই গোলাপ ফুলের পানিটা যদি চোখের মধ্যে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীর পসিনা মুবারকের উসিলায় তার চোখের দুর্বলতা দূর করে দিবে। মারহাবা কেন? হ্যাঁ, হাকিকত আছে না নাই? এই জন্য আমরা নবীরে মহব্বত করি। আবু জাহিল আবু লাহাব বলে তো শুনছুনি কই কিতা, এক ঘন্টার মধ্যে তোর হাসি দিছি না, একটু হাসি দিয়া লই। আর আমার মেরাজের ওয়াজ তো, মেরাজ মানে প্রেমের ওয়াজ। হ্যাঁ, আবু জাহিল কই শুনছুনি? আবু লাহাব কিতা কোন নবী বইলে গেছে গা করে আসমান ভারী আল্লাহরে দেখতো, কো যাইতো তো ফারুই যে নবী আঙ্গুলের ইশারা দিয়া সাত দুই ভাগ কইরা লা। আবু জাহিল কই তুই কিতা বেফতার রে? কই কি রে, যানবাহন ছাড়া প্রথম আকাশ ফারিয়া দ্বিতীয় আকাশ ফারিয়া লামকান যাইয়া দেখতে ফুরবো চোখের পলকে আবার কয় গেছে আর আইছে। কয়টা যাই তো ফারে, কারণ যারা আকাশের মেঘমালা ছায়া দে।